হয়তো কোনো শিকারী ধরার জন্য শিকারে যখন যায় তখন সে কত কষ্ট করে থাকে, কত জুত করে থাকে একটা পাখিকে মারার জন্য। একটা যেরকম ধনুক নিয়ে থাকে কিংবা যে হয়তো মারছে পাখিদেরকে, কত মিস করে থাকে যে ওই জায়গাতে বসবে আর তাকে ধরে খাবো। বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা বলছেন জাহান্নাম হচ্ছে একটি ঘাট। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম সব সময় যেন রেডি হয়ে আছে, ওত পেতে বসে আছে, তার শিকারকে ধরার জন্য যেন বসে আছে। যারাই জাহান্নামী হবে তাদেরকে যেন নিক্ষেপ করে বেড়ে। শুধু তাই নয়, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, সেটা হচ্ছে স্বাবলম্বনকারীদের স্থান। লাবিসিনা ফি আহকাবা, সেখানে তারা যুগের পর যুগ ধরে যেন বসবাস করবে। কেমন ভাবে, কেমন যুগ, কেমন যুগ, সেটা আল্লাহ তাবারক তাআলা ছাড়া কেউ যেন জানেন না। কত যুগ ধরে জাহান্নামে বসবাস করবে সেই কথাটা মানব জাতির জন্য জানার কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাবারক তাআলা জানে কত যুগ ধরে যেন বসবাস করবে। লাবিসিনা ফি আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, জাহান্নামীরা যেন ওই জাহান্নামে যাওয়ার পরে যেন কোনো শীতল যুক্ত কিংবা ঠান্ডা যুক্ত পানি পান করতে পাবে না। ইল্লা হামিমা ওয়া গাসাকা, আল্লাহ তাবারক তাআলা বলছেন যখন জাহান্নামীদেরকে নিয়ে যাওয়ানো হবে রে, তখন সেই সময় কোনো জিনিস পান করতে পাবে না, পাবে না। কিন্তু আবার আল্লাহ তাবারক তাআলা বলছেন ও অবশ্যই পাবে, ও অবশ্যই পাবে, জাহান্নামীরা অবশ্যই পান করতে পাবে। কিরকম পাবে, কিরকম পাবে? জাক্কুম নামে এমন একটা খাদ্য রয়েছে, শুধু তাই নয় গরম পুরযুক্ত যেন খাদ্য পান করতে পাবে। ইল্লা হামিমা ওয়া গাসাকা জাযাউ বিফাকা, এটাই তাদের কৃতকর্মের ফল, এটাই তাদের কৃতকর্মের ফল। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, যারা জাহান্নামী হবে তারা যেন হিসাবের দিনকে অস্বীকার করেছে, মিথ্যা মনে করে চলেছে, হিসাবের দিনকে তারা স্বীকার করে চলেনি, হিসাবের দিনকে তারা যেন স্মরণ করে চলেনি রে। কারা কারা যেন জাহান্নামী হবে তারা, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা, যারা জাহান্নামী হবে তাদের সামনে যেন কোরআনের আয়াতগুলিকে যেন এক এক করে শোনানো হতো। শোনার পরে কি করত? তারা মিথ্যা বলে চলে যেত। কারা মিথ্যা বলতো? ওই জাহান্নামীরা। যখন কোরআনের তাফসীর করানো হতো, কোরআনের মানে বলানো হতো, তারা যেন মিথ্যা মনে করে যেন পার করে দিত। ওয়াকাদ্দাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। ওরে জাহান্নামীর দল, শুনে রাখো, শুনে রাখো, তোমরা এই পৃথিবীর বুকে যতগুলো অস্বীকার করেছো, যতগুলো মিথ্যা মনে করেছিল, আল্লাহ তাবারক তাআলা বলছেন এক এক করে ছোট বড় সমস্ত জিনিসকে লিপিবদ্ধ করে রাখানো হয়েছে। যত জিনিস আমি আপনি যতগুলো জিনিস খাতাতে কপিতে অ্যাড করে রাখি না কেন, সিগনেচার করে থাকি না কেন, আল্লাহ তাবারক তাআলা বলছেন যারা জাহান্নামী হবে তাদের সমস্ত কথাগুলিকে, সমস্ত কৃতকর্মের ফলগুলিকে আমি যেন লিপিবদ্ধ করে রেখেছি। যখন তাদেরকে জাহান্নামে দেওয়ানো হবে তখন তাকে এক এক করে দেখানো হবে। শুধু তাই নয়, নাও নাও নয়, এবার তোমাদের আযাব ছাড়া আর কিছু নয়। কাদেরকে বলছে? ওই জাহান্নামীদেরকে বলছে, ওই জাহান্নামীদেরকে বলছে। শুধু তাই নয়, ওরে বন্ধুরে আমার, ভাইরা আমার, যারা তোমাদের মধ্যে বেঁচে গেছে, যারা তোমাদের মধ্যে মুত্তাকি হয়ে গিয়েছে, তারা যেন সফলতা অর্জন করে নিয়েছে। যারা জাহান্নাম থেকে বেঁচে গিয়েছে, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, অবশ্যই রয়েছে মুত্তাকিদের জন্য মহা সাফল্য। তোমাদের মধ্যে যিনারা বেঁচে গেছে জাহান্নাম থেকে, জাহান্নামকে ভয় মনে করেছে, তারা যেন বেঁচে গেছে কি থেকে? সেই জাহান্নাম থেকে তাদের পরিপূর্ণ ফল পেয়ে যাবে, তারা অবশ্যই মহাসাফল্য অর্জন করবে। আল্লাহ তাবারক তাআলা বলছেন জাহান্নামীরা কেমন হবে? যখন জাহান্নামে তাদেরকে ডালানো হবে তখন তারা কেমন হবে? তাদের মৃত্যু হবে না এবং তারা জীবিত থাকবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা যেন মৃত্যু হবে না এবং জীবিত হবে না। তাহলে কিরকম হবে? আমাকে আপনাকে যখন জাহান্নামে ডালানো হবে তখন আমি আপনি যেন মৃত্যু চাইবো, তখন আমার আপনার আর মৃত্যু হবে না। তাহলে সেই জীবিত থাকবে না, মৃত্যু হবে না, জীবিত থাকবে না। তাহলে সেই মৃত্যু আর জীবিতর মধ্যখানে যেরকম হয় সে মতো আমি আপনি থাকবো। যিনারা জাহান্নামী হবে তিনারাই সে মতো হয়ে থাকবে।
তাহলে এখান থেকে বুঝতে পারলাম আমি আপনি যে জাহান্নাম কি ভয়াবহতা রয়েছে, কি কঠিন, সেই জাহান্নামের পরিণাম কেমন হবে। আল্লাহ তাবারক তাআলা বলছেন, যখন আয়াতগুলোকে শোনানো হয়, এই জাহান্নামীদেরকে বিশ্বাস করবেন না। এখনই দেখেন জুমার মধ্যে রয়েছে, জুমার মুসাল্লিরাই রয়েছে, তাদেরকে বলেন জাহান্নামের কথা বলেন। এখন হয়তো জুমাটা পড়ে যাবে, আসরের সময় হয়তো আসবে না, জুমাটা পড়তে হয় এই জন্য এসেছি, কিন্তু আবার তাদেরকে জাহান্নামের কথা বলেন, যেই গেছে আবার সপ্তাহ যাবে, আবার সেই জুম্মার দিন আসবে, কিন্তু এটা কি খেয়াল রেখেছে তাদের মৃত্যুবরণ কখন হয়ে যাবে, সে জাহান্নামী হয়ে চলে যাবে পৃথিবীর বুকে থেকে, এই জিনিসটা কি বুঝতে পারে না? আমার আপনার স্মরণ হয় না যে হঠাৎ কখন মৃত্যু হয়ে যাব। হয়তো আমি আপনি যদি জাহান্নামী হয়ে চলে যাই, কোনো গ্যারেন্টি আছে? আমি আপনি ভাবছি হয়তো জাহান্নাম থেকে বাঁচবো, ইবাদত করব, কিন্তু বন্ধুগণ সে সময়টা রয়েছে, কথাটা ঠিক, কিন্তু মৃত্যুর সময়ের কোনো গ্যারেন্টি নাই। আমি আপনি সেই জাহান্নাম থেকে বাঁচতে পারবো কিনা, কিন্তু আমার আপনার বিবেক আসছে, কথাটা ঠিক, কিন্তু হঠাৎ করে যদি আল্লাহ তাবারক তাআলা সেই জাহান্নামী করে যদি আমার আপনার মত করে দেয়, তখন সে সময়টা আর কাজে লাগাতে পারবো না। আমি আপনি যদি বলি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটু সময় দাও, আমি সেই জাহান্নাম থেকে বেঁচে যাব, কিন্তু বন্ধুগণ যখন সময় হয়ে আসবে মৃত্যুর, তখন সে জাহান্নামী হয়ে যায় না কেন, আমাকে আপনাকে যেন এই দুনিয়াকে ত্যাগ করে চলে যেতে হবে। তাহলে আমাকে আপনাকে সেই জাহান্নাম থেকে বেঁচে যেন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাবারক তাআলা যেন আল্লাহ তাবারক তাআলার কাছে পরিশেষে দোয়া করি, আমাদের সকলকে যেন জান্নাতি হয়ে এবং জাহান্নাম থেকে বেঁচে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। এখান থেকে বক্তব্য করছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. السلام عليكم.